আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি কেরানীগঞ্জ কলাতিয়াতে। একেবারে কলাতিয়া মেইন রোডে কিন্তু আপনারা জানেন প্রায় দীর্ঘ বছর ধরে এই যে এই রাস্তাটি রয়েছে, এই রাস্তাটি কিন্তু একেবারেই ভাঙা এবং আপনার এমন একটা অবস্থা, এখানে মানুষ আহত হয়েছে, বৃষ্টি নামলেই কিন্তু পানি জমে থাকে। তো আজকে এখানে অটো শ্রমিক ড্রাইভার ভাই যারা রয়েছে এলাকার স্থানীয়রা, তারা কিন্তু নিজেদের উদ্যোগে দীর্ঘ পরিশ্রম করে অলরেডি তারা এটাকে একটা মেরামত করার উদ্যোগ নিয়েছে এবং অলরেডি কিন্তু কার্যক্রম চালাচ্ছে। আপনাদেরকে যদি আমি দেখাই যে আসলে তারা কিন্তু ব্যক্তিগত উদ্যোগে, কোনো নেতাকর্মীদের ইয়ে নয়, তারা সবাই মিলে আসলে এই জায়গাটিকে সংস্কার করার কার্যক্রম করছে। যেহেতু সরকারিভাবে এখনও কোনো উদ্যোগ নেওয়া হয়নি, তো এজন্য এরা নিজেরাই কিন্তু আসলে এই কাজগুলো করে যাচ্ছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি ড্রাইভার, অটো ড্রাইভার যারা রয়েছে তারা কিন্তু এখানে নিজেদের যে শ্রম এবং মেধা এবং কর্মক্ষমতা দিয়ে কিন্তু এই কাজগুলো করে যাচ্ছে। আমরা এই বিষয়টি এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং তাদেরকে ধন্যবাদ যে আসলে তাদের উসিলায় কিন্তু আমরা এই রাস্তাটি সুন্দর এবং যাতায়াত উপযোগী কিন্তু দেখতে পাবো। এটা আসলে তারা সকাল থেকেই কার্যক্রম শুরু করেছে। আমি ভিডিওটি রাস্তাতে যাওয়ার সময় মনে হলো যে আসলে তাদের এই মহতি উদ্যোগটাকে স্বাগত জানাই। এই বিষয়টি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আলামিন, এই যে তোমরা কখন থেকে ভাই এই কাজটি শুরু করছো ভাই?
এই কাজটা প্রায় 9টা 9:30টার দিক থেকে এই কাজটা শুরু হয়েছে। আমরা যে অটো বা অটো রিক্সা আছি তারা এরা উদ্যোগ লইছি। তো উদ্যোগ দেওয়ার মধ্যে প্রথমে আমি আসার পরে একে একে আর কি বাইরে ডাকছে, একে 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 আসছে। তো এখন এর তো অনেকেই যাইতে সময় মনে করেন যে অনেক কথা বলে যে এখানে রাজনীতির অনেক কলা তো অনেক রাজনীতি আছে, কিন্তু রাজনীতির এরা করে না। তো এরা আমাদের আর কি প্যাসেঞ্জারের কাছ থেকে শুনতে শুনতে মানে নিজের কাছে আর কি একটা খারাপ লাগছে। তো সেই কারণে নিজে আসছে এরা আজকে। তা আইসা এরা আমরা অটো আর অটো রিক্সাওয়ালারা, হ্যাঁ, সব ড্রাইভাররা মিলে এটা কাজ করতেছি।
মোটামুটি এখন প্রায় সম্পূর্ণ।
হ্যাঁ, এখনও সম্পূর্ণ হয়তো আরও মোটামুটি ঘন্টা দুয়েক লাগবে।
ঠিক আছে, thank you. দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যেমনটি আপনার ভাইরা বলল, আসলে সবাই আমাদের স্থানীয়, আমরা সবাই এলাকারই সন্তান এবং তাদের নিজেদের উদ্যোগ থেকেই কিন্তু আপনার এই কাজগুলো করে যাচ্ছে। এতে অবশ্যই তাদেরকে সাধুবাদ এবং ধন্যবাদ জানানো দরকার, কেননা তাদের উসিলায় কিন্তু আমরা এই সুন্দর একটি রাস্তা উপহার পেতে যাচ্ছি। কেননা অনেক নেতাকর্মীরা বলেছে, তাদের একটা কথা আমরা শুনলাম, অনেকেই এখানে প্রতিশ্রুতি দিয়েছিল কিন্তু প্রতিশ্রুতি কিন্তু তারা পালন করতে পারে নাই। যার জন্য আসলে এই যে অলরেডি কিন্তু রাস্তাটি প্রায় এখন দেখেন একেবারে চমৎকার একটা গেট আপ অলরেডি কিন্তু চলে আসে, আমরা এই বিষয়টা কিন্তু দেখতে পাচ্ছি।
তো যাই হোক দর্শক, কে কোথা থেকে দেখছেন এবং ভাইদের জন্য আসলে আমরা মন থেকে দোয়া করি যেন তারা তাদের এই পরিশ্রম এর মাধ্যমে মানুষের উপকারটাই হয়ে থাকে। আমরা সবার জন্য শুভকামনা জানাবো এবং যারা আসলে তাদেরকে দেখে আমাদের অনুপ্রাণিত হওয়ারই কথা এবং অনুপ্রাণিত আমরা হব, কেন আমরাও যেন এই রাস্তাঘাটগুলো কারো উপরে দায়িত্ব না দিয়ে নিজেদের বিবেক থেকে আমরা এগিয়ে আসতে পারি, সে প্রত্যাশাই আমি রাখবো। সবার জন্য শুভকামনা। কে কোথা থেকে দেখছেন জানাবেন এবং তাদের কাজের যদি আপনার মনে হয় যে ভালো হয়েছে তাহলে কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।